বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া, তুমি নাইট করো রাতের বেলা মাসের সাথে।
হুম
এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিছো বাসায় আমি না থাকাতে? এইবার যে ছয় মাস আট দিন থাকলাম না, তোমাকে ভোগ করার জন্য তারা কি সবাই মিলে গেম খেলে আমাকে পাগল বানায় না তুমি বানাও?
হুম না,
তো তোমাকে কয়বার করছে বলো, সত্যিটা বলো।
দুইবার।
দুইবার।
হ্যাঁ,
সম্প্রতি সামাজিক মাধ্যম ফেসবুকে একটি ভিডিও ভাইরাল হয়। ভিডিওতে দেখানো হয় স্বামী ছয় মাস অফিসের কাজে বাইরে ছিলেন। এই সুযোগে তার স্ত্রী একাধিক পুরুষের সাথে শারীরিক সম্পর্কে মিলিত হয়।
তো তোমার বাসায় কয়দিন দিছো বলো? তাহলে ঔষধ খাওয়াইলে শুধু দুই দিন দেয়?
দুই দিন,
যেখানে বাচ্চা ঘুমন্ত থাকলে বাচ্চা অবশ নির্দোষ, মানে মারা যাওয়া বলা কথা, ঘুম গেলে যখন টের পাবে পাবে।
দুই দিনই রেজন, দুই দিন আর এখানে
শুধু দুই দিন, এটা মিথ্যা কথা বলতেছে, আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু মৌসুমি। তুমি তাড়াতাড়ি বলো, ছয় মাস আট দিনে মাত্র ওই কোথাকার এখান থেকে গেল, আবার ওইদিকে দুইজন পাঁচজন, তাহলে তোমার বাসায় কতদিন কয়বার কাক কাক দিছে সেটা বলো।
তিনজন আর এখানে দুইজন, দুই দিন দুইবার করে চারবার দুইজনকে।
ভাইরাল হওয়া ভিডিওতে দেখানো হয় স্বামী তার স্ত্রীকে প্রশ্ন করলে স্ত্রী তার সন্তানের মাথায় কসম খেয়ে একে একে সব সত্যি ঘটনা খুলে বলে তার স্বামীকে।
হ্যাঁ, তোমার মাথা ছুঁয়ে বললাম কিচ্ছু করো না, বলো।
এক
আমি রিহাবে থাকার পরে ছয় মাস আট দিন ছিলাম না, স্কুলে কাক কাক দিছিল বলো?
হ্যাঁ,
এর আগেও তো করছিলাম, থানা মোবাইল নিয়ে গেছিল।
তো এর আগে যতগুলো করছিলাম এখন কিন্তু আমি ততগুলো করি নাই।
হ্যাঁ হ্যাঁ, তো কাক কাক দিছে বলো?
আমি মাথায় হাত দিয়ে বলতেছি, হ্যাঁ
হ্যাঁ, আমার ছেলে মাথায় হাত দি বলো। না, আমার ছেলে মাথায় হাত দিছি সব।
আমার মাথায় দিয়ে বলতেছি,
হ্যাঁ, ক কাক কাক দিছে?
স্ত্রী জানান তিনি যে স্কুলে চাকরি করেন সেই স্কুলের শিক্ষকের সাথে স্কুলের পাশেই শারীরিক সম্পর্কে মিলিত হন।
কতবার দিছো?
একবারই।
কোথায় দিছো? কোন জায়গায় দিছো বলো?
ওটা স্কুলে না, স্কুলের বাইরে,
কোথায় কোথায় তা সেটা বলো, তাড়াতাড়ি বলো, সত্যিটা বলবো।
ওই স্কুলের পাশের এদিকে, স্কুলের পাশের রুমের এদিকে।
পাশের দি কোথায়? কেন দিছিলে? কেন দিছিলে? তোমার মন চাইছিল না তার মন চাইছিল না টাকা দিয়ে কি জন্য দিছিলে?
টাকা দিয়েও না, টাকা দিয়ে না, আমারও মন চায় নাই।
কেন দিছিলে? তো কেন দিছিল? তাহলে কেন দিছিলে?
সে বলছিল, জোর করছিল।
ও জোর করছিল।
হ্যাঁ,
ঘটনা এখানেই শেষ নয়, স্বামীর প্রশ্নে একে একে বেরিয়ে আসে আরও সব অজানা কাহিনী। জানান এটাই তার জীবনে প্রথম পুরুষ নয়, স্বামীর অবর্তমানে আরও একাধিক পুরুষের সাথে তিনি শারীরিক সম্পর্কে জড়ান এই গৃহবধূ।
তারপর হচ্ছে ওই কি বলে শাকিলের বাবা,
হুম, তোর ছেলে মেয়ে কয়টা?
দুইটা ছেলে
কোথায় দাও তাকে, কোথায় দিছিলে?
ওইখানেই, ওই স্যারকে যেখানে ওইখানেই,
কোথায়? ওইখানে কোথায়? ওই কোথাকার কোন কোন জায়গায়, কোন ঘরে,
আমাদের স্কুলের এই পাশে ঘরটাতে,
কোন পাশের ঘরটা?
স্কুলের সাথে রাস্তার সাথে ঘরটাতে।
যেখানে প্রাইভেট পড়াচ্ছে এখন পড়াচ্ছিল যেখানে সেখানে।
হ্যাঁ হ্যাঁ,
কয়দিন দিচ্ছ তাকে?
একদিনই সে আমাকে জোর করছিল।
কেন দিস তাকে? বৃদ্ধ বয়সে তোমাকে জোর করছে না? এটা মিথ্যা কথা বল না, এটা মিথ্যা কথা বললা যাতে এই এই আমি যে ভিডিও করতেছি এটা মিথ্যা হতে পারে।
জোর করতেই পারে না, না না, সে আমাকে জোর করছিল।
কতদিন করছে, সত্য না মিথ্যা সেটা সত্যি করে বলবা। এই ভিডিওটা কিন্তু গোটা বিশ্ব দেখবে।
সত্য।
এই শিক্ষিকা বলেন পাশেই দোকানের যে মুদি দোকানদার টোটনের সাথেও তার সম্পর্ক হয়। বলেন টুটুল তাকে ব্ল্যাকমেল করে, তার সাথে নাকি শারীরিক সম্পর্কে জড়ান, এটাও স্কুলের পাশেই ছিল।
আমার গা ছাড়ি দাও, আমি তোমাকে মারবো না। তুমি স্বইচ্ছা বলতে চাইছো না, ছাড়ি দাও।
না ধরে এসে সমস্যা কি?
হ্যাঁ বলো, তারপর কাকে দিছে বলো?
আর ওইখানকার একটা দোকানদার
কায় নাম কি?
টুটু,
টুটু। ওর বাসা কোথায়?
চিরিবন্দরি, ওরকমই হবে বয়স।
বয়স কত? ও মুদিখানা তোমার করে কয় টাকা করে দিত?
জি। আমি টাকা নিইনি, ওরা জোর করেছিল এই জন্যে। আমি নিজের ইচ্ছে
জোর করে কিভাবে কিভাবে জোর করছিল?
যে আয়, না হলে কি তোকে আ করবো, ব্ল্যাকমেল করবো, হ্যান করবো ত্যান করবো।
কি করব, কি ব্ল্যাকমেল করব, কিসের ব্ল্যাকমেল?
তোমার কথা বলতো, তুমি তোর স্বামী নষ্ট, হ্যান ত্যান অমুক তমুক।
আমি নষ্ট না খারাপ সেটা আমি বুঝবো, সেটা সেটা তুমি বুঝবা।
ওরা ওইভাবে ভয়, ওটা ভয় ভীতি দেখে আমার সাথে এরকম করছিল।
কিসের ভিডিও ব্ল্যাকমেল করতো?
তোর স্বামী খারাপ, নাহলে তোকে আমরা এরকম করব, তুই মুখ খুলবি না, বলবি না, এই জন্য।
ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গেছেন এই স্ত্রীর কাছে যে পুরুষই আসতেন কাউকে তিনি না করতে পারতেন না। শুধু কি বাইরের লোক, তার স্বামীর ভাই রাকিবের সাথেও পরকীয়া জোড়ানোর কথা উঠে আসে। রাকিব নাকি জোর করে দুইবার শারীরিক সম্পর্কে মিলিত হন। রাকিবের সাথে পরকীয়া নিয়ে আদালতে মামলা পর্যন্ত গড়ায়।
আমার ভাইয়ের বিষয়টা, রাগিবের বিষয়টা তোমাদের পরকীয়ার মামলা করলাম, রাগিব কয়বার করছিল সেটা অস্বীকার করলা, মামলাটা আউট করলা।
আমি আউট করিনি।
তো তোমাকে কয়বার করছে বলো, সত্যিটা বলো।
দুইবার।
খালি দুইবার?
হ্যাঁ, জোর করে।
জোর করে না? টাকা দিছিল?
না, আমি টাকা
এর আগে তো বলছিল যে টাকা দিত এক হাজার এক হাজার করে।
না দিত, কিন্তু জোর করে সে আমাকে বাধ্য করছিল।
কয় হাজার করে টাকা দিত? কয় টাকা করে দিত?
ওই এক হাজার করে দুই হাজারে দিছিল, দুই দিন নিয়ে, দুই দুইবারই, দুই দিন দুইবার।
কয়বার দিত? কয়বার দিছে তাকে? হুম, দুই দিন দুইবার।
হ্যাঁ,
ভিডিওতে উঠে আসে আরও সাংঘাতিক সব কাহিনী। এই মহিলা নাকি তার সন্তানকে ঘুমের ওষুধ খাইয়ে রাত্রিবেলায় এইভাবে পুরুষদের সাথে ফুর্তি করতেন।
বাচ্চা ঘুমের ওষুধ কয়বার খাওয়াইছো বলো? তোমাদের বাসায় কয়বার বাচ্চা কে কে আসতো বাসায়, আর কে কে করছে বলো, নাম বলো, তাড়াতাড়ি বলো।
আর করে নাই, খোদার কসম।
আর বলো, নাম বলো না, আরো আছে, বলো নাম বলো, বলো বলো।
না সত্যি রে, জানো এই তিন মাসে খোদার কসম তিনজনই।
কয়জন তাইলে হইলো? কি কি নাম বললো তাইলে প্রথমে? আমার সব নাম মনে আছে, বলো।
প্রথমে বললাম হ্যাঁ হিরেন, তারপর বলছি সুমন আর টুটু।
হিরেন, সুমন, ছোট সারের দোকান একটা, একটা মুদিখানা, মুদিখানা।
হ্যাঁ হ্যাঁ।
আর বাসায় বাসায় যায় কে কে কয়বার করে? তোমার মায়ের বিকাশে টাকা পাঠায় দেয়, রাতে আসে বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়াও, এটা সত্যিটা বলবা।
না।
বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া, তুমি নাইট করো রাতের বেলা মাসের সাথে, এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিছো বাসায় আমি না থাকাতে।
হুম
এইবার যে ছয় মাস আট দিন থাকলাম না, বাচ্চাকে কয়দিন ঘুমের ওষুধ খাওয়াইছো, সেটা কি ওষুধ খাওয়াইছো, কে এনে দিছে, সত্যিটা বলবা তাড়াতাড়ি, কুইক ফাস্ট বলো।
হুম দুই দুই দুইজন।
কে কে
ওটা ওটা হচ্ছে চিরিবন্দরেরই,
বলো, কে নাম বলো, সত্যিটা বলো, সমস্যা কি? তোমাকে বলিনি?
কি যেন নাম মনে নেই আমার।
হুম বলো বলো তাড়াতাড়ি বলো,
ওই ওই কি বলে, ওই হিন্দু,
নাম কি?
অমল নি কমল, কমল, ওই চিরিবন্দরেই বাসা ওনার, চিরিবন্দরেই।
হ্যাঁ, কমল কে? হুম, কোথায় বাসা? বয়স কত হতে পারে?
তিরিশ তিরিশ বত্রিশ।
হুম, বিয়ে করছে?
হ্যাঁ, সন্তান আছে একটা।
কয়টা? বাসায় দিছিলা?
হ্যাঁ,
কোনটা ঘরে দিছিল? তোমার আব্বার ঘরে না তোমার কোনটা ঘরে বলো? বলো, মারবো তোমাকে তো কথা দিছি আমি, তোমাকে একটা থাপড় দিব না, টাচও করবো না, তুমি সত্যিটা স্বীকার করবা। বলো
ওইটা ঘরে, আমার ঘরে, আমার ঘরে।
কোনটা ঘরে? হুম, যেটা ঘরে থাকো।
হ্যাঁ,
স্বামীর জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে এসে এই স্ত্রী স্বীকার করেন যে স্বামীর অবর্তমানে তিনি আরও দুজন পুরুষ তার সাথে এই বাসাতে এসে রাত কাটাতেন। রাত কাটানোর পরে বিকাশে দু হাজার টাকা করে দিতেন জানান তিনি।
কয়দিন কাক দিছো বলো, তাড়াতাড়ি বলো।
দুই দিন। ওই কমল লোক আর আরেকজন কাক হচ্ছে কি যেন নাম, মিজান।
কাক কাক দিছো? কাক নাম কি কো? তার বাসা কোথায়?
তার বাসা বাসুদ্দাপুরে, বাসুদ্দাপুরে পোস্ট অফিস, পোস্ট অফিসের ওইখানে।
হ্যাঁ, বাসুদেবপুরে। বাসুদেবপুর। কি নাম? মিজান।
মিজান।
বয়স কত?
কত হবে? পঁচিশ করছে, একটা মেয়ে আছে।
পঁচিশ। বিয়ে করে নাই? তো তোমার বয়স চলে তিরিশের মতো, পঁচিশ বছর বয়স তাকে দিলে তা কয় টাকা করে দিত?
এক হাজার দিত।
টাকাগুলো কাকে দিত?
কাকে দিব? কাকু দিই
সে টাকাগুলো দেখি আমার মেয়েকে খাওয়াইতা?
না,
কাকে দিতে? সে টাকাগুলো কি করতা? ওর স্কুলে চাকরি করতে, স্কুলটা স্কুলের টাকাগুলো কি করতা?
যাতায়াত করতে শেষ হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করছি।
স্বামীর জিজ্ঞাসাবাদের পরের কাহিনী জানা যায় যে স্বামীর অবর্তমানে আশরাফ নামে একজন তার সঙ্গে শারীরিক সম্পর্কে মিলিত হতেন টাকার বিনিময়ে। বাবার বাসায় থাকা অবস্থায় একে একে এইসব পুরুষ টাকার বিনিময়ে আসতেন বলে তিনি জানান। কাজ শেষ হওয়ার পরে বিকাশের মাধ্যমে টাকা পাঠাতেন জানান তিনি।
বেটি, হ্যাঁ সত্যি,
সত্যটা বলবা। তুমি যে টাকার কথা বললাম, মিজান বলে টাকা দেয়, মিজান কয় হাজার করে দিয়ে তোমার বাসায় যাইতো?
হ্যাঁ এক হাজার।
এক হাজার টাকাটা কে নিত? তোমার মা জানে? তোমার মায়ের বিকাশে যে টাকা পাঠিয়ে দেয়, এটা সত্যি করে বলো।
হ্যাঁ,
তোমার মায়ের বিকাশে কে টাকা পাঠায়, কে কে টাকা পাঠিয়ে দিত? আর তোমার মায়ের কথা থেকে আর কখন কখন বেড়ে যাইতো, বাচ্চা কখন কখন ওষুধ খায়? তাড়াতাড়ি বলো, মিটার গরম হয়ে যাচ্ছে।
আমার আমার মা যখন বলতো তখন
হ্যাঁ, তোমার মায়ের বিকাশে কয় হাজার করে টাকা পাঠিয়ে দিত? কে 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 টাকা পাঠিয়ে দিত?
এক হাজার করে, দুইজনে দুই হাজার, এক হাজার করে দুই হাজার, দুই দিন,
কয়দিন পাঠাইছে? মিথ্যা কথা বলতেছো, মিটার গরম হয়ে যাচ্ছে আমার কিন্তু, তাড়াতাড়ি বলো।
দুই দিনই।
খালি দুই দিন না, আমার শরীর ছাড়ো, সত্যিটা বলো।
আরো একদিন তুমি আমাকে বলছো সত্যি,
আমি আমি বলছি যে তুমি সত্যি বলবা, তোমার শরীরে একটা থাপড়ও দিব না, কোনো টাচ করবো না, কিন্তু তুমি আমার এরিয়ার বাইরে যাচ্ছ,
দুই সত্যি করে বলতেছি।
তুমি আমার এরিয়ার বাইরে চলে যাচ্ছ মৌসুমি। তাড়াতাড়ি সত্যিটা বলো।
আরেকজন, হ্যাঁ হ্যাঁ আরেকজন আশরাফুল,
নাম বলো। আশরাফুল, কোথায় বাসা?
আমাদের এদিকে পোস্ট অফিস।
কিন্তু আমাকে মিথ্যা কথা বলো কেন? পাগল বানিয়ে রিহেবে দাও কেন?
আমি তো পাগল বলি নেই, আমি তো রিহাবে দেই।
তাহলে পরে অস্বীকার করো কেন?
কে অস্বীকার করছে?
পরে অস্বীকার করো কেন? এই যখন তো তোমাকে তালা লাগিয়ে বন্দি করিয়ে যখন একটু ভয় দেখাই তখন স্বীকার করো।
না, তুমি আমার
এখন তো তোমাকে একটা থাপড় দিছি না মারছি?
না
কোনো লাঠি দিয়ে মারছি?
না, হ্যাঁ
হুম, শুধু ভয় দেখাইছি। আমি কি পাগল? আমি বিএসসি পাস করছি সিটি ইউনিভার্সিটি।
আমি তো
তুমি কোন জায়গা থেকে অনার্স কমপ্লিট করছো? কোন কোন ইউনিভার্সিটি অনার্স কমপ্লিট করছো বলতো?
দিনাজপুর মহিলা কলেজ।
মহিলা কলেজ। তোমার মামলা উঠুক আর না উঠুক, তাহলে আমি রিহা, আমি যে মামলা করলাম আমাকে রিহাবে ঢুকাইলে কেন?
আমি তো বলি নাই,
তোমরা বুদ্ধি করে, তুমি যে বললা রেজওয়ান আমি তোমাকে ডিভোর্স দিয়েছি, ডিভোর্স দিয়েছি, বলার পরও তোমার বাসায় আমি যাইনি, নাহলে টাকাগুলো তোমার বাসায় যেতাম।
আমি ঢুকাই নাই। হুম হুম
ফির আবার যাই রিহাবে গেলাম আমার ওইখানে, আমাকে তুমি বাই করলা, ভালো কথা।
দেখা করতে, হ্যাঁ।
তো তুমি মানুষকে দিলে কেন, এই চাকরি করলা কেন?